বাংলাদেশের একজন ইমিরেটাস সাংবাদিক নাইমুল ইসলাম খান, উনি টকশোতে যে কুতর্ক এবং কুযুক্তি উপস্থাপন করতেন তাতে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে মশকরা করতেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। স্বৈরাচারী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারটি গত সাড়ে পনেরো বছর বাংলাদেশকে অবৈধভাবে শাসন এবং শোষণ করেছিল। আওয়ামী লীগ সরকারটি বাংলাদেশকে এমনভাবে শাসন করেছিল যে বাংলাদেশের সাধারণ মানুষ নির্যাতিত, নিপীড়িত এবং নিষ্পেষিত হয়েছিল। আর আওয়ামী লীগ সরকারটি বাংলাদেশকে এমনভাবে শোষণ করেছিল যে বাংলাদেশকে তারা ধীরে ধীরে লোপাট করছিল এমনভাবে যে তা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকেও হার মানিয়ে দেয়। আওয়ামী লীগ দল দলটির যে সভানেত্রী শেখ হাসিনা, উনি কোনো রাজনীতিবিদ ছিলেন না। মূলত শেখ পরিবারে জন্মগ্রহণ করার কারণে যে কোটা পদ্ধতিতে যে একজন বেনিফিশিয়ারি, সেই বেনিফিশিয়ারি হিসেবেই উনি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে আবির্ভূত হয়েছিলেন। আর তাই তো ক্ষমতায় আসার পর একজন রাজনৈতিক ব্যক্তির যে জ্ঞান, বুদ্ধি এবং বিবেক থাকা প্রয়োজন, সেগুলো কোনো কিছুই শেখ হাসিনার ছিল না বিধায় উনি ধীরে ধীরে একজন দস্যু রানীতে পরিণত হয়েছিলেন। সারা বাংলাদেশের অনেক দস্যুকে নিয়ে উনি দস্যুদের একটা মহা সিন্ডিকেট করেছিলেন। এই মহা সিন্ডিকেটটার কাজ হচ্ছিল যে বাংলাদেশকে একদিকে লোপাট করা এবং বাংলাদেশকে ধীরে ধীরে ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত করা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব যে আওয়ামী লীগ সরকারটি সাড়ে পনেরো বছর যে দুর্নীতির মহারূপকথা তৈরি করেছিল, সেই রূপকথার একটা খণ্ডচিত্র। নিশ্চয়ই যে রূপকথাটি পূর্ণাঙ্গ সেটা জানতে আমাদের সাড়ে পনেরো বছর সময় লাগবে। আজ অল্প কিছুই আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, স্বৈরাচারী শেখ হাসিনা নিজ মুখেই বলতো যে তার পিয়নের চারশো কোটি টাকা এবং হেলিকপ্টার ছাড়া চলাফেরাই করে না। সম্প্রতি তদন্তের মাধ্যমে জানা গিয়েছে যে স্বৈরাচার শেখ হাসিনার যে পিয়ন ছিল তার ব্যাংকে প্রায় সোয়া ছয়শো কোটি টাকা রয়েছে। প্রিয় দর্শক, এখানে আমরা বাংলাদেশের সাবেক একজন শিক্ষামন্ত্রীকে দেখতে পাচ্ছি, দীপুমণি। তার চলাফেরা এবং কাপড় চোপড় দেখলে কখনোই মনে হয় না যে সে একজন বড়, এত বড় মানের একজন দস্যু। বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোতে ভিসি নিয়োগ এবং যে কলেজগুলোতে সেখানে অধ্যক্ষ নিয়োগের ক্ষেত্রে এই দীপুমণি প্রচুর পরিমাণে চাঁদাবাজি করতেন। দীপুমণির নামে রয়েছে আরও অনেক দুর্নীতির সংবাদ এবং বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয় এর যে জমি, সেই জমি নিজের নামে উনি লিখে নিয়েছিলেন। প্রিয় দর্শক, বাংলাদেশের একজন ইমিরেটাস সাংবাদিক নাইমুল ইসলাম খান, উনি টকশোতে যে কুতর্ক এবং কুযুক্তি উপস্থাপন করতেন তাতে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে মশকরা করতেন। ওনার ব্যাংকে প্রায় চারশো কোটি টাকার সম্পদ পাওয়া গিয়েছে। প্রিয় দর্শক, এখানে আমরা নিক্সন চৌধুরী এবং তার স্ত্রীকে দেখতে পাচ্ছি। নিক্সন চৌধুরী মূলত শেখ পরিবারের একজন আত্মীয়। এই নিক্সন চৌধুরীর ব্যাংকে প্রায় তিন হাজার কোটি টাকার লেনদেন হয়েছে। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার নাম শুনেছি এবং তাকে দেখেছি। সে ষোলো বছরে সম্পদের পাহাড় তৈরি করে এখন পলায়ন পলায়নরত অবস্থায় রয়েছে। ঢাকার একজন মেয়র আতিক, উনি বলেছিলেন যে ওনার সন্তান এক বিনা সন্তান বিনা পারিশ্রমিকে একজন উপদেষ্টা হিসেবে কাজ করে, অথচ মেয়র আতিক ওনার সন্তানকে প্রায় আট লাখ টাকা করে মাসে সম্মানী দিতেন। আমরা দেখেছি টকশোতে বিচারপতি মানিক বাংলাদেশের মুক্তিযুদ্ধ চেতনা এগুলো নিয়ে অনেক বুলি আওড়াতেন, অথচ উনি নয়শো কোটি টাকার সম্পদ কুক্ষিগত করে রেখেছিলেন। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কারওয়ান বাজার থেকে প্রতিদিন প্রায় দেড় থেকে দুই কোটি টাকার উনি চাঁদাবাজি করতেন। এছাড়া সার্জেন্ট এবং এসআই নিয়োগে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা করে উনি ঘুষ নিতেন। এখানে ওয়ার্কার্স পার্টির চেয়ারম্যান আমরা রাশেদ খান মেননকে দেখতে পাচ্ছি। এই ওয়ার্কার্স পার্টি আওয়ামী লীগের সাথে মহাজোট গঠন করেছিল এবং ক্ষমতায় দীর্ঘদিন ধরে ছিল। এই রাশেদ খান মেননের সম্পদের পরিমাণ পঁচিশ হাজার কোটি টাকা। প্রিয় দর্শক, উল্লেখ থাকে যে রাশেদ খান মেননের স্ত্রী বাংলাদেশ সংসদে যে তিরিশ জন মহিলা কোটায় সংসদ সদস্য হন তার মধ্যে একজন। তারা যৌথভাবে বাংলাদেশকে লোপাট করে এই সম্পদের পাহাড় তৈরি করেছে। বাংলাদেশের আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী হাসান মাহমুদকে দেখতে পাচ্ছি, তার সম্পদের পরিমাণ শুধুমাত্র আমিরাতেই প্রায় বিশ হাজার কোটি টাকা। শেখ পরিবারের একজন মেম্বার শেখ ফজলে নূর তাপস, তার সম্পদের পরিমাণ হাজার হাজার কোটি টাকা। এখানে আমরা শুধুমাত্র সঞ্চয়পত্রে তার একশো কোটি টাকার সম্পদের খোঁজ পেয়েছি। বাংলাদেশ সংসদ সদস্য সংসদে যে তিরিশ জন মহিলা কোটা থাকে তার মধ্যে একজন হচ্ছে হেনরি। এই হেনরির যে ব্যাংক, তার সেই ব্যাংকে প্রায় চার হাজার কোটি টাকার লেনদেনের খবর পাওয়া গিয়েছে। বাংলাদেশের সাবেক একজন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক, উনি প্রায় এক হাজার কোটি টাকার সম্পদ বানিয়েছেন। উল্লেখ থাকে যে উনি বাংলাদেশের স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, কিন্তু ওনার পড়াশোনা ছিল ইংলিশে। মূলত সালমান এফ রহমানের আশীর্বাদ পুষ্ট হওয়ার কারণে উনি স্বাস্থ্যমন্ত্রী হতে পেরেছিলেন। আমরা এখানে শেখ শেখ হাসিনার একজন অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন যে ব্যবসায়ী নাফিস সারাফাতের চিত্র দেখতে পাচ্ছি। এই নাফিস সারাফাত প্রায় এক হাজার কোটি টাকা লোপাট করেছেন। এখন আমরা যদি প্রকল্পগুলোতে আসি, এই প্রকল্পগুলোতে মহা দুর্নীতি হয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের ব্যাংকগুলো থেকে যে টাকা লোপাট হয়েছে তা দিয়ে প্রায় চব্বিশটি পদ্মা সেতু এবং চোদ্দটি মেট্রো রেল করা যেত।
প্রায় আটটি প্রতিষ্ঠান থেকে এস আলম গ্রুপ দুই লাখ আটাশ হাজার কোটি টাকা সরিয়ে নিয়েছেন। মুজিব শতবর্ষের নামে প্রায় চারশো কোটি টাকা সারা বাংলাদেশে বাংলাদেশে আওয়ামী আওয়ামী লীগরা তারা যে যাচ্ছে তাইভাবে খরচ করেছে। মূলত মুজিবের মূর্তি তৈরি এবং সারাদিন মাইকে এগুলো প্রচার এবং প্রসার করার মাধ্যমে জনগণকে অতিষ্ঠ করার মাধ্যমে তারা এই চারশো কোটি টাকা খরচ করেছে। বেক্সিমকো গ্রুপের কাছে বাংলাদেশ ব্যাংক বলেছে যে বেক্সিমকো গ্রুপের কাছে ব্যাংকগুলো পাবে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। এখানে আমরা সালমান এফ রহমানকে দেখতে পাচ্ছি, উনি প্রায় সাতান্ন হাজার কোটি টাকা লুটপাট করেছেন। এই স্বৈরাচার শেখ হাসিনা তার আমলে প্রায় আটাশ লাখ কোটি টাকা পাচার হয়েছে। প্রিয় দর্শক, আজকে শেখ হাসিনার শাসন আমলে যে দুর্নীতির মহা রূপকথা বা মহা ইতিহাস রচিত হয়েছে তার অল্প কিছু খণ্ডই আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। নিশ্চয়ই ধীরে ধীরে আরও যে নিউজগুলো আসবে আমরা সেগুলো পর্যালোচনা করে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।